একদম সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, সবচাইতে বড় সাইজ একদম রুমের, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা সেট।
মানে একবারে রুমের সাইজের কিন্তু বলা
আপনার হচ্ছে থ্রি ডি মাইক্রো ক্রিস্টাল করা, এটা কত সুন্দর কালেম আমাদের কাছে আছে। একটা সিনারি আপনার বাসাকে সুন্দর করতে পারে।
কিন্তু এটা।
এক পিসের ডিজাইনও আছে আমাদের কাছে, ছয় পিসের সেট আছে এগুলো।
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে আসার পর মনটা আরো ভালো হয়ে গেল ভাই, এত সুন্দর সুন্দর টাইলসের কালেকশন,
ভাই এটা শুধু ঈগল এজেন্সির দ্বারাই সম্ভব ভাই, এটা দীর্ঘদিন ছিল, আজকেও আছে, আরও থাকবে ইনশাআল্লাহ। যারা প্রবাসে আছেন আপনাদের জন্যই কিন্তু আমাদের এই কালেকশন রাখা এবং আপনাদের জন্য ভিডিও করা, কারণ আপনারা দেশে আসতে পারেন না, আপনার সুন্দর বাড়িটাকে সুন্দর করে সাজানোর জন্য যা কিছু কিনতে হয় আপনি চলে আসবেন ঈগল এজেন্সিতে, কিংবা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে চলে আসবেন, প্রোডাক্ট নেবেন ঈগল এজেন্সি থেকে। তো যারা হচ্ছে প্রবাসে আছেন, তারা যারা সুন্দর বাড়ি করতে চান, সুন্দর সুন্দর ডিজাইন নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাশ হচ্ছে দুই ফিট।
এত সুন্দর কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। মেট্রো রেল হয়ে আসতে পারেন কিংবা এয়ারপোর্ট হয়ে আমাদের এখানে আসতে পারেন, দুটো দিক থেকে আসা যায়। ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় সোনারগাঁও জনপথ রোড আঠাশ নম্বর হাউসে চলে আসেন, তাহলে ঈগল এজেন্সির নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত সব পেয়ে যাবেন। আর এখানে সকল আইটেম আছে, শুধু টাইলস না, টাইলস, স্যানিটারি, ডোর, লাইটিং সব কিছু একই ছাদের নিচে গোছানো পাবেন। তো এগুলো কিন্তু সেট হিসাবে বিক্রি হয় আমাদের। এগুলো দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত আছে প্রতি সেটের প্রাইসটা। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা সেট, প্রত্যেকটা হবে আলাদা আলাদা সেট। এবং উপরে আছে হচ্ছে আমাদের ছয় পিসের হচ্ছে ওয়াল সিনারি, এগুলো হচ্ছে দশ থেকে বারো হাজার টাকার মধ্যে পড়বে।
এত সুন্দর গ্লেজ ভাই,
খুবই থ্রি ডি গ্লেজের উপরে করা, এটা হচ্ছে থ্রি ডি উপরে মাইক্রো ক্রিস্টাল করা এটা। এবং এখানে আছে আমাদের কালেমা সিরিজ, দেখেন আপনি কত সুন্দর কালেমা আমাদের কাছে আছে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, শুধু এইটা না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালের বড় সিনারি, আপনি কত বড় সিনারি, একটা সিনারি আপনার বাসাকে সুন্দর করতে পারে, সুন্দর করে সাজাতে পারেন আপনি।
বিশাল বড় সাইজ কিন্তু এটা,
এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে, ফ্লোরের ডিজাইন। যারা ফ্লোরের ডিজাইন দিতে চান, একটু ইউনিক করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এক পিসের ডিজাইন, যারা ছোট জায়গা, যে ভাই আমি কি লাগাবো না, ভাই আপনার জন্য আছে, এক পিসের ডিজাইনও আছে আমাদের কাছে। ছয় পিসের সেট আছে, এগুলো কিন্তু আঠারো থেকে ষোলো থেকে আঠারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি প্রত্যেকটা সেট। আমরা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা সেট পেয়ে যাবেন ষোলো থেকে আঠারো হাজার টাকা। এবং হচ্ছে আমাদের কাছে আছে সবচাইতে বড় সাইজ, একদম রুমের সাইজের মতো বত্রিশ বত্রিশ কালেকশন।
মানে একবারে রুমের সাইজের কিন্তু বলা যায়।
যারা হচ্ছে বত্রিশ বত্রিশ টাইলস কিনে সিনারি খুঁজে পান না, আপনি শুধু সিনারি নিতে পারবেন আমার কাছ থেকে সারা বাংলাদেশে।
সিনারি নেওয়া যাবে
শুধু সিনারিটাই অর্ডার করেন না কেন ভাই, আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দিব। আমাদের নিজস্ব পরিবহন কিংবা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সেটটা মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজারের সেটটা পেয়ে যাবেন এবং এগুলো পেয়ে যাবেন পঁয়তাল্লিশ আটচল্লিশ হাজার টাকায়। আরও অনেক অনেক সেট আছে আমাদের কাছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা সেটই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য, আলাদা আলাদা কালার। আর এগুলো কিন্তু একদম মাইক্রো ক্রিস্টাল উপরে করা প্রত্যেক, এবং হচ্ছে গোল্ডেন কালার, হোয়াইট গোল্ডেন, কত সুন্দর একটা কালেকশন।
হোয়াইট কালারের ভিতরে কিন্তু এটা অনেক সুন্দর।
এবং চার পিসের সিনারি আছে বত্রিশ বত্রিশের, এগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সেটে। তো যারা এগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো টাইলস আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। সারা বাংলাদেশে তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস হলে ডেলিভারি চার্জ ফ্রি।
অল ওভার বাংলাদেশ।
তো এখানেও কিন্তু অনেক ধরনের টাইলসের কালেকশন আছে।
অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।